আসসালামু আলাইকুম। আজ সোমবার 20শে অক্টোবর 2025 সাল। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে খুবই নতুন এবং শোরুম কন্ডিশনের TAFE 45DI হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমাদের এই Tactors haris bd চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত হাল চাষের গাড়ি, কেরিনের গাড়ি আমরা ভিডিও বিজ্ঞাপন দিয়ে থাকি। তো প্রথমেই গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার মডেল ইয়ার 2022 সালের 5 মাসে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িটা 2022 সালে 5 মাসে ডেলিভারি নেওয়া হয়েছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো অরিজিনাল গুডইয়ার কোম্পানির টায়ার, অরিজিনাল গুডইয়ার কোম্পানির টায়ার। চাকার সাইজ 13 6 28, চাকার সাইজ 13 6 28। আর তার সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটিও মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের রোটার। তো রোটারটি দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ কন্ডিশনের রোটার। আর রোটারটি 48 বেলেটের রোটার। রানিং গাড়ি, গাড়িটা রানিং গাড়ি, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। তো আপনারা জানেন 2022 সালের 5 মাসের গাড়িটা কি কাজ থাকতে পারে। টুকিটাকি যে কাজগুলো আছে, এই কাজ মালিক পক্ষ থেকে করা আছে। রানিং গাড়ি শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা খুবই অল্প চলছে, গাড়িটা খুবই অল্প চলছে, 3300 ঘন্টা চলছে এখন পর্যন্ত, গাড়িটা 3300 ঘন্টা চলছে। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে 22-23 সালের গাড়ি খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। বাজেটও খুবই সীমিত, বাজেটও খুবই সীমিত। মালিকের জরুরি টাকার প্রয়োজন, বাহিরের ভিসা চলে আসছে, সেই জন্য গাড়িটা মালিক বিক্রি করে দিবে। আর ওই যে দেখতে পাচ্ছেন মিটারটা, গাড়ির মিটার দেখতে পাচ্ছেন, রোদের হিসের কারণে আমি আপনাদেরকে ফুললি দেখাইতে পারছি না, তারপরও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। 3331 ঘন্টা এই পর্যন্ত গাড়িটা চলছে।
আর গাড়ির ফুয়েল পাম্প এখন পর্যন্ত খোলা পড়ে নাই, ক্লাচ ফিটিং, ক্লাচ ফেসিং এর কাজ করা হয়েছে। গিয়ার বক্সের কোনো কামকাজ এখন পর্যন্ত করা পড়ে নাই, আনটাচ অবস্থা আছে, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 7 লাখ, চাওয়া দাম 7 লক্ষ টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা সম্মান করা হবে।